পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বরের একশো আটষট্টি নম্বর বুথের সভাপতি ও বিজেপির বুথ এজেন্ট অভিজিৎ রায়ের অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য। অভিযোগ, তৃণমূল কংগ্রেসের মদতে তাকে খুন করা হয়েছে। এই অভিযোগ তোলা হয়েছে বিজেপির পক্ষ থেকে। আর এই অভিযোগেই মন্তেশ্বর থানা ঘেরাও করে বৃহস্পতিবার দীর্ঘক্ষণ ধরে তারা বিক্ষোভ দেখান। বিজেপি নেতৃত্বরা এদিন থানা ঘেরাও করে বিক্ষোভ দেখানোর সময় দোষীদের অবিলম্বে শাস্তির দাবি জানিয়েছেন। ভোটের পর এলাকায় বিজেপি জিততে পারে তা বুঝতে পেরেই পরিকল্পনা করে গতকাল অর্থাৎ বুধবার রাত্রে তার বাড়ির পাশের একটি গোয়াল ঘরের চালে তাকে খুন করে ঝুলিয়ে দেওয়া হয় বলে অভিযোগ উঠে আসছে। এই নিয়ে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে মন্তেশ্বর থানায় বিক্ষোভ দেখানো হলো বৃহস্পতিবার। পাশাপাশি দোষীদের অবিলম্বে শাস্তির দাবি জানিয়েছেন বিজেপির জেলা নেতৃত্ব।
কাল রাতে আমাদের জামলা অঞ্চলের একশো আটষট্টি নম্বর বুথের সভাপতি অভিজিৎ রায়কে নৃশংসভাবে মেরে ঝুলিয়ে দেওয়া হয়েছে এবং এটা আমরা একশো পার্সেন্ট শাসক দলের মদতে ওখানে তোতা খান, সাবির খান এদের নেতৃত্বে এসব ঘটনা হয়েছে। ভোটের একদিন আগেও তারা হুমকি দিয়েছে।
কি কারণে এই এই আপনারা যে অভিযোগ করছেন, কি কারণে এইভাবে খুন করার যেটা আপনাদের অভিযোগ?
কি কারণে বুঝতে পারছেন না যে এবছরকার যে ভোটটা হয়েছে সেখানে মানুষ ভোট দিতে পেরেছে, মানুষের যে ভোটার অধিকার অধিকার সেটা প্রয়োগ করতে পেরেছে। ওরা নিশ্চিত বুঝে গেছে হারছে, তার জন্য এখন থেকে কর্মীদের মধ্যে ভয় ভীতি সন্ত্রাস সৃষ্টি করছে।
আজকের এই অবস্থান বিক্ষোভের কারণটা কি?
অবস্থান বিক্ষোভের কারণ তো আপনাকে বললাম যে আমাদের কর্মী, আমাদের বুথ সভাপতি একশো আটষট্টি নম্বর বুথ সভাপতি অভিজিৎ রায়, তাকে মেরে গাছে ঝুলিয়ে দেওয়া হয়েছে, মানে একটা অ্যাঙ্গেলে বাড়ির দেয়ালে, বাড়ির ছাদতলায় ঝুলিয়ে দেওয়া হয়েছে
আপনি হাত নামান।
ঘটনাটা ঘটেছে কখন?
কালকে রাতে।
কি মনে হচ্ছে এইভাবে আপনাদের যে প্রতিবাদ থানার সামনে, এইভাবে কি এই সমস্যার সমাধান হবে?
প্রতিবাদ তো এটাই প্রতিবাদ, এর থেকে জোর প্রতিবাদ হবে, রাস্তা অবরোধ হবে। ঠিক আছে।
আপনার নাম?
বিশ্বজিৎ পোদ্দার, বর্ধমান জেলার সাধারণ সম্পাদক।
বিজেপি।
দেখুন, সারা পশ্চিমবঙ্গ জুড়ে আমরা দেখতে পাচ্ছি যে ভোট পরবর্তী হিংসা দু হাজার একুশ সালে হয়েছিল। এই মমতা ব্যানার্জি তৃণমূল সরকারের একটা অধিকার দাঁড়িয়ে গেছে যে অন্য কোনো বিরোধী দল করতে দেবো না, এবং বিজেপিকে এত ভয়, কারণ বিজেপি হচ্ছে একমাত্র বিরোধী দল পশ্চিমবঙ্গে যারা মানুষের ন্যায় বিচারের জন্য, ন্যায় অধিকারের জন্য লড়াইটা করে যাচ্ছে। আর বিজেপির বুথ সভাপতিদের, বিজেপির কর্মীদের, বিজেপির কার্যকর্তাদের টার্গেট করা হচ্ছে। আমরা দেখেছি যে দুশোর ওপর বিজেপি কর্মীকে খুন করা হয়েছিল, আর একটা তার সঙ্গে সংযোজন হলো। এই যে বিজেপির কর্মী আজকে আমাদের বুথ সভাপতিকে যেভাবে নৃশংসভাবে মারা হয়েছে, আমরা যেটা জানতে পেরেছি যে মাটি থেকে মাত্র চার আঙুল দূর উঁচুতে তার পাটা ঝুলছিল এবং যেখানে ওপেন রাস্তার ওপরে একটা কাঁড়ির মধ্যে একটা যেখানে সে ঝুলেছে সেখানে নিচেতে মাটিতে নাকি অনেকগুলো পায়ের চটকাচটকি করার দাগ পাওয়া গেছে। এবং এখানে কর্মীদের কাছে আমি জানতে পারছি যে বিগত ভোটের আগে এবং ভোটের পরেও তাকে নানা রকমভাবে হুমকি দেওয়া হয়েছে, তোকে দেখে নেব। তো আমরা চাই যে এর ন্যায় বিচার এবং খুনিকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। সেই নিয়ে আজকে আমাদের এই আন্দোলন। আমাদের যে কার্যকর্তা, পার্টির একনিষ্ঠ কার্যকর্তা, সে যেভাবে মারা গেছে খুব দুঃখজনক ঘটনা। কিন্তু এই ঘটনা পশ্চিমবঙ্গে কবে বন্ধ হবে? কত রক্তের খেলা হবে? এই যে অভিজিৎ রায়, সে বুথে এজেন্ট বসেছিল, বুথ সভাপতি আছে, বুথে এজেন্ট বসেছিল এবং গ্রামের একটা সোশ্যাল ওয়ার্কার সে, তার গ্রামে পূজা ছিল, শেষ রাত পর্যন্ত সেখানে পূজার মধ্যে সেখানে যাত্রা হয়েছে। সে রাত্রে বাড়ি থেকে হাঁড়ি নিয়ে গিয়ে চা করে সবাইকে চা খাইয়েছে। সেখানে এক এত হাসি খুশি একটা ছেলে, সে কিভাবে তার বডি পাওয়া যায়, তাকে কিভাবে মেরে দেওয়া হলো? এর তদন্ত পুলিশ এক্ষুনি করুক। পুলিশ চাইলে সব করতে পারে। আমার পশ্চিমবঙ্গে পুলিশের কাছে আবার অনুরোধ, আমাদের বর্ধমান পুলিশের কাছে অনুরোধ, মন্তেশ্বর থানার কাছে অনুরোধ যে আপনারা দলদাস হয়ে কাজ করবেন না, সঠিক ব্যক্তিকে ধরুন। এটা কোনোভাবে আমাদের মনে হয় যে এত হাসি খুশি একটা ছেলে সে আত্মহত্যা করতে পারে না। কি হয়েছে তদন্ত হোক, তদন্ত করে এর বিচার হোক, খুনিরা শাস্তি পাক, এটাই হচ্ছে আমাদের দাবি।
কি নাম আপনার?
আমার নাম অভিজিৎ তা।
কারা খুন করেছে বলে মনে হচ্ছে আপনাদের?
অভিযোগ কাদের দিকে?
অভিযোগ পুলিশ তদন্ত করে বার করবে, কিন্তু যারা হুমকি দিয়েছে তাদেরকে পুলিশ অ্যারেস্ট করুক। তাদের নামে তাদের তাদের নামের তালিকা তাদের নামের তালিকা আমাদের কর্মীরা পুলিশের কাছে জমা দিয়ে দেবে।
কারা তারা কারা তারা কারা তারা কোন দলের?
আমি এইমাত্র, তারা তৃণমূলের হবে, তৃণমূল ছাড়া এই কাজ কেউ করে না।
কমল বোরা ও মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, সংবাদ আজকে নিউজ।